Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো গতকাল আমি তোমাদের সাথে ইন্টারভিউ থেকে বিভিন্ন জেলায় যে প্রশ্নগুলো আলোচনা, মানে জেলা থেকে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছে সেগুলোর ওপরে তিরিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম। তো আজকে তোমাদের কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো। তো মোট পঞ্চাশটি প্রশ্ন তোমাদের আমি দেবো বলেছিলাম। তো আজকে সেই কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো। এবারে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো আনসারগুলো দেওয়ার জন্য। তো নেক্সট পার্টে আমি তোমাদের যে কোয়েশ্চেনের আনসারগুলো দেওয়া সম্ভব হবে, অর্থাৎ দেখো জেলাভিত্তিক যে ইনফরমেশানগুলো সেগুলো তো দেওয়া পসিবল নয়, সেগুলো আলাদা করে দেওয়া হচ্ছে। যেগুলো ওয়ান লাইনার শর্ট কোয়েশ্চেন ছিল, ঠিক আছে, সেগুলো আমি তোমাদের, বা যেগুলো সিচুয়েশনাল বেস কোয়েশ্চেন সেগুলোর আমি আনসার তোমাদের রেডি হচ্ছে, তোমাদের আমি খুব শীঘ্রই দিয়ে দেবো। গলার অবস্থা ভীষণই খারাপ শুনে হয়তো বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা খুব বেশি লেন্দি হবে না, খুব ছোট্ট একটা ক্লাস হবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর টেলিগ্রাম চ্যানেলে তোমাদের কোয়েশ্চেন আনসার সিরিজ চলছে, যারা যারা যুক্ত হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যেও আজকের ক্লাসে। চলো তাহলে শুরু করে দিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে দেখো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রথমে তোমাদের ওপরে লেখা আছে বিভিন্ন বইয়ের নাম লেখা আছে। তোমরা জানো প্রত্যেকে যে প্রি প্রাইমারি যে বইগুলো হয় সেই বইগুলোর নাম হচ্ছে কুটুম কাটাম আর মজারু। তো এই বই থেকে তোমাদের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে। তোমরা জানো মজারু বই, মজারু বইয়ে কী আছে না বিভিন্ন কবিতা, ছড়া, বিভিন্ন ছবির সাহায্যে তারা গল্প শিখবে। তো এইটা হচ্ছে মজারুর বিষয়বস্তু। এগুলো নিয়ে তোমাদের আগে আমি আলোচনা করেছি, টেক্সট বই থেকে অনেক ভিডিও তোমাদের দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তার সঙ্গে কুটুম কাটাম, এটা হচ্ছে প্রি প্রাইমারির একটা কর্মপত্র। আবারও বলছি, অনেকেই তোমরা বলো বিহান বই প্রি প্রাইমারিতে দেওয়া হয়, কিন্তু বিহান বই কখনোই প্রি প্রাইমারিতে দেওয়া হয় না বা হয়নি কখনো দেওয়া। দু হাজার তেরো সালে যখন প্রি প্রাইমারি এই সেকশানটা প্রাইমারিতে যুক্ত হয় তখন কিন্তু বিহান বইটা ট্রেনিংয়ের সময় টিচারদের দেওয়া হয়েছিল, কখনোই কিন্তু বিহান বই ছাত্রছাত্রীদের জন্য নয়, এটা মাথার মধ্যে রাখবে। তার সঙ্গে কোন শ্রেণীতে কোন বইগুলো দেওয়া হয়, গত বছর যে ইন্টারভিউ হয়েছে দু হাজার বাইশে, সেটা হচ্ছে জগৎবাড়ি থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, মানে টেক্সট বই থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, তার মধ্যে কিন্তু জগৎবাড়ি বইটাতে কী রয়েছে বা এই বইটার নাম জগৎবাড়ি কেন, এগুলো নিয়ে কিন্তু অনেকবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। বিভিন্ন টেবিলে কিন্তু বিভিন্ন ফেজে বিভিন্ন জেলার ইন্টারভিউতে জগৎবাড়ি থেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে। তো প্রত্যেকটি বই তোমরা কিন্তু নিখুঁতভাবে পড়ে যাবে। বইগুলি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে, প্রত্যেকটা বইয়ের পিডিএফ তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তো তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেল দেখে এই টেক্সট বই থেকে কিন্তু প্রশ্ন করবে। তার সঙ্গে সহজ পাঠেরও তোমাদের ভিডিও দেওয়া আছে, অবশ্যই কিন্তু দেখে নিও।
তার সঙ্গে দেখো রিমেডিয়াল টিচিং থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের দেয়। সংশোধনী শিক্ষা কী, রিমেডিয়াল টিচিং কী বা রিটিচিং কী, কেন এটার প্রয়োজন বা এটার কি আদৌ কোনো প্রয়োজনীয়তা রয়েছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে। তার সঙ্গে দেখো আবার রিপিট হয়েছে কুটুম কাটাম মজারু, তোমাদের একটু আগেই বললাম। তো কুটুম কাটাম মজারু কিন্তু খুব ভালো করে দেখে যাবে, বইগুলোর নাম কেন এরকম বা এগুলো নিয়ে নামকরণের ওপরেও তোমাদের আমি আগে ক্লাস করিয়েছি, দেখে নিতে পারো অবশ্যই। তার সঙ্গে বৃদ্ধি বিকাশ, ঠিক আছে, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে, বৃদ্ধি কী, বিকাশ কী, বা বিকাশের বিভিন্ন পর্যায়ে কোন স্তরে কী ধরনের বিকাশ হয়, বা একটি শিশুর মধ্যে সামাজিক বিকাশ কীভাবে ঘটাবেন, প্রাক্ষবিক বিকাশ কীভাবে ঘটাবেন, মানসিক বিকাশ কীভাবে ঘটাবেন, এগুলো নিয়েও কিন্তু বারে বারে প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে। তার সঙ্গে এই যে আর্ট আরসিআই এই ব্যাপারটা কিন্তু প্রায়শই জিজ্ঞাসা করে, যেটার ফুল ফর্ম হচ্ছে rehabilitation special B Ed D Ed council of India. এটা হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু তাদের জন্য, তাদের মানে সেই সব বাচ্চাদের পড়ানোর জন্য ট্রেনিংটা সম্পূর্ণ আলাদা। তো এক্ষেত্রে কিন্তু এই আরসিআই এই কথাটা কিন্তু ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান কতটা যুক্তিযুক্ত? এই প্রশ্নটাও বারে বারে জিজ্ঞাসা করে যে আদৌ কি মাতৃভাষার প্রয়োজন আছে বা মাতৃভাষায় শিক্ষাদান কি আদৌ দরকার, তো এই নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তার সঙ্গে পাটকল কবে চালু হয়, এগুলো তোমাদের ওয়ান লাইনার কোয়েশ্চেন। প্রত্যেকটি জেলার সদর শহর থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে। তোমাদের জেলার সদর শহরের ওপর অলরেডি একটা তোমাদের ভিডিও দেওয়া আছে, পশ্চিমবঙ্গ থেকেও তোমাদের ক্লাস দেওয়া আছে অনেক, তো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। কোন জিজ্ঞাসা করে যে আপনার জীবনের আদর্শকে বা কোন মনীষীকে আপনি আদর্শ বলে মনে করেন। তাছাড়াও কিছু সিচুয়েশান কোয়েশ্চেন, যেমন ধরো ক্লাসে খুব গন্ডগোল হচ্ছে, তো আপনি সেক্ষেত্রে কি করবেন। তো এক্ষেত্রে এই ধরনের আনসারগুলো তোমাদের আমি আগে বলেছি, আবারও তোমাদের যে তিরিশটা একত্রিশটা মতো প্রশ্ন আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, তো আমি খুব শীঘ্রই তোমাদের দু তিন দিনের মধ্যেই ওই কোয়েশ্চেনের যে আনসারগুলো আমার সবথেকে ভালো লেগেছে সেগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো। তারপরে ভারতের প্রথম শিক্ষামন্ত্রীকে, বর্তমান শিক্ষামন্ত্রীকে, মন্ত্রিসভা থেকে তোমাদের বলেছিলাম আমি যে ষোলোটা টপিক বলেছিলাম তার মধ্যে কিন্তু অবশ্যই দেখো রিসেন্টলি নতুন মন্ত্রিসভা গঠন হলো, তো পশ্চিমবাংলা থেকে কে কে স্থান পেয়েছেন তোমরা প্রত্যেকেই জানো যে শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার, তো ওনারা পূর্তমন্ত্রী হয়েছেন। তো কে কোন বিভাগে রয়েছেন, তো যেহেতু রিসেন্টলি তোমাদের লোকসভার ইলেকশন ইলেকশনটা হয়ে গেল, তো তার সঙ্গে পশ্চিমবঙ্গের যে তোমাদের মানে রাজ্যের যে মন্ত্রিসভা সেটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। তারপরে দেখো একটা খুব ইন্টারেস্টিং জিনিস, বিএএলএ, এটা কি? তো বিএএলএ হচ্ছে বিল্ডিং অ্যাজ লার্নিং এইডস। তো ব্যাপারটা কি একটু সহজ করে তোমাদেরকে বলি। দেখো বর্তমান দিনে কি হয়, আমাদের যে ক্লাসরুমের ক্লাসরুম বলো বা আমাদের যে বিল্ডিংকে খুব সুন্দর করে সাজানো হয়।
তাই না? বিভিন্ন দেখবে সিঁড়িগুলোতে ওয়ান টু থ্রি ফোর লেখা থাকে, তারপরে লুডোর ছক্কা করা থাকে, বিভিন্ন ধরনের খেলাধুলোর জিনিসপত্র সব দেওয়ালে আঁকা থাকে, বিভিন্ন মনীষীদের ছবি আঁকা থাকে, তো যেখান থেকে বাচ্চারা শিখতে পারবে। তো বিল্ডিংটাকে মানে স্কুলের যে বিল্ডিংটাকে এমনভাবে কাজে লাগানো যাতে বাচ্চারা সেখান থেকে কোনো কিছু শিখতে পারে। তো এটাই হচ্ছে বিএএলএ প্রোগ্রাম, ওকে, যেটার ফুল ফর্ম হচ্ছে building as learning aids. Building মানে কি, এই যে বিল্ডিংয়ের কথা বলা হচ্ছে, এবং লার্নিং এইডস সেটাকে লার্নিং এইডস হিসেবে ব্যবহার করা হয়, সেটাকে শিক্ষণ সামগ্রী বা উপকরণ হিসেবে ব্যবহৃত করে। এরপরে দেখা যাচ্ছে এনসিটি, তোমরা প্রত্যেকেই জানো এনসিটি, এনসিএফ, আরটিআই, তারপরে তোমাদের আরটিই, এই বিষয়গুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। আর এই যে এনসিটি, এনসিইআরটি, এসসিইআরটি, এগুলো নিয়ে আমি খুব শীঘ্রই তোমাদের একটা ভিডিও করব, তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রেখো এবং তার সঙ্গে পিডিএফও তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পাবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, এটা বাদ দিয়ে দাও, এটা একটু অন্যরকম প্রশ্ন লেখা আছে। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ কেন বলা হয়, কেন কে বলেন এই কথাটা? দেখবে তোমাদের ডিএলএড এর বইয়ে আছে, যদি তোমরা না পাও আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো এই আনসারটা। তার সঙ্গে অবসর কীভাবে কাটাও, এটা তোমরা তো যখন তোমরা নিজেদের ইন্ট্রোডাকশানটা দিচ্ছ তখন তো অবশ্যই বলবে যে তুমি অবসর যাপন কীভাবে করো, কিন্তু তার সঙ্গে তোমাকে জিজ্ঞাসাও করতে পারে যে আপনি অবসর কীভাবে কাটান। তো এক্ষেত্রে আমার মনে হয় তোমাদের আনসারটা সবথেকে বেস্ট হবে যদি তোমরা বলো যে আমি ছোটো ছোটো বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালোবাসি, তাদের সাথে গঠনমূলক কাজকর্ম করি, এই গাছ লাগানো, এই ধরনের কাজগুলো করে থাকো। তো অবসরটা মানে যেহেতু তোমরা প্রাথমিকের শিক্ষক হতে যাচ্ছ, আমার মনে হয় এটাই সবথেকে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আনসার হবে, আপনি অবসর কীভাবে যাপন করেন। এছাড়াও তোমরা বলতে পারো যার যা হবি থাকে, কেউ যদি বলো আমার খেলাধুলো করতে ভালো লাগে, তার সঙ্গে গার্ডেনিং করতে ভালো লাগে, কেউ বলতে পারো আমার কুকিং করতে ভালো লাগে। তবে অবশ্যই বলবো তোমার যেটা ইন্টারেস্ট, তোমার যেটা হবি, বা তুমি অবসর জীবন কীভাবে কাটাও সেটা কিন্তু সত্যি কথা বলবে। এমনটা নয় যে মানে নিজের মন গড়া বা ওখানে বলার জন্য কিছু একটা বলে দিলাম কিন্তু সেই সম্পর্কে কোনো আইডিয়াই নেই। এটা তোমাদের আমি আগেও বলেছি বারবার করে, যেটা থেকে তোমার আইডিয়া রয়েছে সেটাই কিন্তু অবশ্যই তুমি বলবে যে এভাবে আমি অবসরটা কাজে লাগাই। পরবর্তী প্রশ্ন আছে দেখো, ভালো গুণ জিজ্ঞাসা করে আপনার ভালো গুণ কি, আপনার খারাপ গুণ কি। তবে যেটাই তোমরা ভালো গুণেই বলো বা খারাপ গুণেই বলো, তোমরা কিন্তু অবশ্যই পজিটিভ আনসার দেবে, ঠিক আছে? একটু সহজ করে তোমাদেরকে বলি, যেমন ধরো তোমরা বললে আমার খারাপ গুণ যদি তোমাকে জিজ্ঞাসা করে, তুমি বললে যে আমি কোনো কাজ শেষ না করা অবধি স্বস্তি নিতে পারি না, এটা আমার খারাপ গুণ। আর তোমার ভালো গুণ বলতে পারো যে, আবার খারাপ গুণে তুমি এভাবেও বলতে পারো যে আমি মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলি, এই ধরনের, এগুলো কিন্তু খারাপ গুণ। তোমার তো ভালো গুণ প্রচুরই রয়েছে, তুমি তো অবশ্যই ভালো গুণটাকে তুলে ধরবে, কিন্তু খারাপ গুণটাকেও তুমি এমনভাবে তুলে ধরবে যেন মনে হয় ওটা খারাপ গুণ না, ওটা তোমার ভালো গুণ, ঠিক আছে? এই ধরনের আনসারগুলো মানে এভাবে আনসারগুলো তোমাদের একটু ঘুরিয়ে দিলে তোমরা কিন্তু স্কোর করার বেশি সুযোগ থাকবে, ঠিক আছে?
খুব বেশি যে স্মার্টলি অ্যান্সার দিলেই তুমি ইন্টারভিউ কোয়ালিফাই করবে বা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া মানেই তুমি ইন্টারভিউ কোয়ালিফাই করবে এমনটা কিন্তু না। তোমার মধ্যে যেন একটা সিম্পলিসিটি থাকে, ঠিক আছে, এটাই কিন্তু মানে ওনারা চান। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, দৃশ্য শ্রাব্য উপকরণ, এগুলো থেকে জিজ্ঞাসা করে। তোমাদের যে লার্নিং এইডসগুলো রয়েছে, ঠিক আছে, লার্নিং এইডস, দৃশ্য উপকরণ, শ্রাব্য উপকরণ, দৃশ্য শ্রাব্য উপকরণ, এগুলো সম্পর্কে জেনে যাবে, এগুলো বেসিক জিনিস। তারপরে আছে দেখো এসসিইআরটি, এগুলো তোমাদের বললাম। এসসিইআরটি নিয়ে আমি খুব শীঘ্রই এসসিইআরটি, এনসিইআরটি, এনসিটিই এগুলো নিয়ে আমি খুব শীঘ্রই একটা তোমাদের পরবর্তী ক্লাসেই আমি কিন্তু আনবো একটা। ওকে, এরপর দেখো প্রাচীন ভারতের শিক্ষা কেন্দ্র কিছু, তার সঙ্গে পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করে যে লেসন প্ল্যানের কি দরকার, লেসন প্ল্যান কেন ক্লাসের শিক্ষকরা করে নিয়ে যাবেন, তো এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে। তার সঙ্গে পারিবারিক জীবিকা কী, আমার পরিবারে আপনার পরিবারে কি করেন সবাই। এবারে দেখো একটা কথা বলি, অনেকেই ভাবো যে আমি বাড়িতে ধরো অনেকের বাড়িতেই তো কৃষিকাজ করেন, আমাদের বাবা মায়েরা কৃষিকাজ করেন, অনেকে বলতে চাও না। দেখো আমার মনে হয় যেটা সত্যি তোমরা কিন্তু সেটাই বলো, যে তোমার বাবা যদি হকারি করেন ধরো, সেটা তুমি বলবে অবশ্যই। এবারে ধরো এক্ষেত্রে একটা জিনিস হতে পারে, যারা ধরো কৃষিকাজ করে, তো কৃষিকাজে কি হয় আমাদেরকেও মানে যারা তোমাদের যাদের বাবা মা রয়েছে বা কৃষিকাজ করেন তারা, তোমরা হয়তো তাদেরকে সাহায্য করো না, তো এক্ষেত্রে কিন্তু তোমাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। যদি তোমার জীবিকা বলো, পারিবারিক জীবিকা কৃষিকাজ বলো, তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে যে কোন চাষের জন্য কোন বীজ ব্যবহার করা হয়, তার সঙ্গে কোন সার ব্যবহার করা হয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে। এই যে কাঠা কি, মন কি, মানে এই যে এককগুলো হয়, এই এককগুলোও কিন্তু তোমাদেরকে মাঝে মাঝেই জিজ্ঞাসা করে। তো এক্ষেত্রে তোমাদের বলছি, এক্সপিরিয়েন্স থেকেই বলছি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায়শই আসে। তাই নিজের জীবিকা, নিজের যে তোমরা হয়তো যে বর্তমানে, এই প্রশ্নটাও প্রায় করে যে আপনি বর্তমানে কী করেন। এবার তোমার যে পেশাটা, যদি তুমি টিউশন পড়াও, টিউশন করাও সেটা বলবে। যদি তুমি বলো যে কোনো হয়তো সরকারি চাকরি তুমি কন্ট্রাকচুয়াল জব করছো, সেটাও তুমি বলতে পারো। তার সঙ্গে এটাও বলতে পারো যে তোমাদের যদি কোনো কাজ করে থাকো তোমরা, ঠিক আছে, কিন্তু কখনোই বলবে না যে তুমি বেকার, এই কথাটা কখনোই বলবে না। মানে তুমি বেকার এটা শুনতে কিন্তু খুবই খারাপ লাগে, তুমি কিছু না কিছু করো, এটা কিন্তু অবশ্যই বলবে। ওকে, তো আজকে এই কয়েকটা প্রশ্নই তোমাদের সাথে আলোচনা করলাম, কিছু আনসারও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.